আজ আমি আপনাদেরকে একটা আচ্ছা মেইন পয়েন্টে চলে আসি। তো আমরা যে দুনিয়াতে বেঁচে আছি, এই বেঁচে থাকার পিছনে আমরা বেশ কিছু কাজ করি। আমরা প্রধান হিসাবে টাকাকে জীবনের মূল অংশ হিসেবে মেনে নিই, আর এটা প্রয়োজন। যেমন ভাত খাওয়া প্রয়োজন, বাথরুমে যাওয়া প্রয়োজন, টয়লেটে যাওয়া প্রয়োজন, ঠিক টাকাটাও প্রয়োজন। কিন্তু বিশ্বাস করেন ভাই, টাকাটা জীবন হতে পারে না। আর যদি জীবন হতো, যেমন মৌসুমী, চিত্রনায়িকা মৌসুমী, তার বাপ যখন মাথায় পিস্তল ঠেকিয়ে মরে গেল, মরার আগে একটা কথা বলে গেছে, তাদের কিন্তু টাকা সয় সম্পত্তির কোনো কিছু অভাব ছিল না। তো আমি যে হাঁটতেছি কিসের উপর দিয়ে বুঝতে পারতেছেন, যার জন্য কথা বলার মাঝখানে মাঝখানে একটু থামাথামি হবে, তো কিছু মনে করবেন না। তো একটা বিষয় আমি বহুত কোটিপতি মানুষদেরকে দেখছি সচক্ষে এবং সশরীরে, তাদের জীবনটা কতটা কষ্টের, এবং মিডিয়া খুললে তো সেগুলো বহুত প্রমাণ পাওয়া যায়। আসলে যতটুকু প্রয়োজন তার থেকে কিছুটা বেশি থাকলে পরেও দোষণীয় না, কিন্তু প্রয়োজন হলেই যথেষ্ট। যদি কেউ আল্লাহর প্রতি পূর্ণতা সে অনুভব করে, তাহলে অবশ্যই সে অতটুকুতে সন্তুষ্ট হওয়া তার পক্ষে সম্ভব।